কি রে কল কি দে এই তো এই পথ দিয়ে যাচ্ছিলাম ভাবলাম অনেক দিন হলো দেখা হয়নি বন্ধু বলে কথা একবার দাঁড়িয়ে যাই মারাবার কি দরকার ছিল চলে গেলেই তো ভাতतीश কিছু বলি না কিছু না বল বল কেমন আছিস বল হ্যাঁ ভালো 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 আরে তা তুই যেমন কিপটেছিলি সেই রকমই আছিস নাকি যা কি বলছিস লোকে শুধু শুধু আমাকে কিপটে বলে বদনাম করে আসলে আমার মনটা খুব উদা যাক যাক এতদিন বাদে এলাম কিছু খাওয়া দাওয়া খাবি কি খাবি যা খুশি খাওয়া যা খাবি খাওয়া আরে কি খাবি বলবি তো ভাত না পরোটা না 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 ভাত ভাত খাবো এখন ও পরোটাই ভালো পরোটাই খাবো পরোটা খাবি কি পরোটা বল এমনি পরোটা না আলু পরোটা আলু পরোটা ঘে ভাজা না সাদা তেলে ভাজা ঘি ভাজা গাওয়া ঘি না লালটা ঘি গাওাগিয়েวะ গোল পাড়টা না চৌকো বড়া এমনি এমনি লম্বা লম্বা পরোটা তা আটার পরোটা না ময়দার পরোটা আরে কি রে ভাই পরোটা খাবি তার জন্য এত কিছু জিজ্ঞেস করার কি আছে কি রকম বন্ধু তুই খাব আর মন নেই সেটা বল না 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 কেন ঠিক আছে পরোটা বানাবার অসুবিধা থাকলে এক চা তো খাওয়া আচ্ছা চা খাবি তা কি চা আসম জানা লাজলিং চা আসম চা দুধ চা না লিকার চা দুধ চা কি দুধ পাউডার না এমনি কেন আমি কি দুগ্ধপস্য শিশু যে আমুল হোল মিল্ক খাবো এমনি দুধ দিয়ে চা খাবো গরুর দুধ না মোষের দুধ গরুর দুধ কি গরু অস্ট্রেলিয়ান না দিশি এই তুই কি আমার বোকা পেয়েছিস নাকি দুধের মধ্যে কি লেখা থাকে নাকি অস্ট্রেলিয়ান না দিশি আরে এটা তো বলবি প্যাকেট দুধ না কোয়ালার দুধ প্যাকেট দুধ আচ্ছা তা চিনি দিয়ে না চিনি ছাড়া না না আমার সুগার টুকার কিচ্ছু নেই চিনি দিয়ে দুধ চা কত চামচ চিনি এক চামচ না দুই চামচ তিন চামচ চিনি তা কিসে খাবি গেলাসে না কাপে কাপে সঙ্গে বিস্কুট দেওয়া না বল না আমি তোর বন্ধু আমাকে চায়ের সাথে বিস্কুটও দিবি না কেন দেবো না বল বিস্কুট ব্রিটানিয়া না লেডো লেডো কোন লেডো মানুষ যেটা খায় না কুকুর যেটা খায় আরে কে রে ভাই এক কাপ চা খাবি বলে এত প্রশ্ন আচ্ছা এতদিন বাদে এলাম এক গ্লাস জল তো খাওয়া জল খাবি কিছু দেবো গেলাসে না ঘটিতে গেলাসে দে এক গেলাস না দু গেলাস এক গেলাস যথেষ্ট ঠান্ডা জল না নরমাল ঠান্ডা জল এমনি জল না মিনারেল জল আর মিনারেল খাওয়াতে হবে না এমনি জল কুয়ার জল না ঘটিওয়েলের জল টিউবওয়েলের জল আমার টিউবওয়েল না সরকারি টিউবওয়েল ঘাট হয়েছে ভাই তোর কাছে আসাটাই আমার অন্যায় হয়েছে কেন যে মুহূর্তে আমি এখানে এলাম তার চেয়ে আমি যেমন পিসির বাড়ি যাচ্ছিলাম সেখানে চলে গেলেই ভালো হতো কোন না শত ভিষি নানা তোর জানার দরকার কি রে তিনি অন্তত তোর মতো কিpte নয় আমাকে খাওয়াবে দাবে কত আদর যত্ন করবে আমার ফুল ফুলপিসির বাড়ি যাচ্ছে ভিশির কোন দিকে পশ্চিমে পশ্চিমে উত্তরে নাকি দক্ষিণে দক্ষিণে গ্রামে না শহরে গ্রামে গ্রামে তা কোন গ্রাম যে গ্রাম নবগ্রাম না আদি সফট গ্রাম মোষাগ গ্রাম

আমি তো কোনো কিছুটা না করিনি ওই দেখো বন্ধু বলে কথা তাকে কাঁতির যত্ন করতে হলে ভালো করে জেনে নেবো না লোকে শুধু শুধু আমার পদনাম করে বলার আমি নাকি কিফটে আমি কিফ্টে